হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের ভাইয়া অনেকগুলো আম আনছে, তো সেই আমগুলো আচার দেওয়ার জন্য আনছে। তো আমি আচারটা দিতে পারিনি সময় মতো, তো আমগুলো সবই পেকেও গেছে, একটু নষ্ট হয়ে গেছে। তো এত দাম দিয়ে আমগুলো আনছে, তা ফেলে দেব? ফেলে না দিয়ে কি তৈরি করি চলুন দেখে নিই। একদম সহজেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারবেন। আমরা অনেকেও একটু দাগ একটু নষ্ট হলে যে কোনো খাবারের জিনিস আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে একটু টেকনিক করে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একটা চমৎকার খাবারের জিনিস হয়ে যাবে কাঁচা আমের আমসত্ত্ব। এভাবে বানালে সবাই খুব পছন্দ করবে এবং আমার ফেলে দেওয়া জিনিসও কাজে লাগবে। তা আম আমি সবগুলো ছিলে নিচ্ছি, একদম অতিরিক্ত পেকে গেছে, দেড় মাসের মতন আম ফ্রিজে ছিল, তো আম একদম জায়গা জায়গায় দাগ হয়ে গেছে। তো সবগুলো আম ধুয়ে নিলাম, নেওয়ার পরে একটু পানি দিয়ে এগুলো ভালো করে বয়েল করে নিব। এভাবে বয়েল করব যাতে সিদ্ধ হয়ে যায়। আর এই টেকনিকটা আমি আমার আম্মার থেকে শিখেছি। আমার আম্মা কখনো কোনো জিনিস ফেলে দিত না, কোনো একটা কাজেই লাগাইতো। তো মার থেকেই অনেক কিছু শিখা। আসলে মেয়েরা মায়েদের থেকেই অনেক কিছু শিখে। আমি জানি না এখনকার মেয়েরা শিখে কি না, বাট আমরা আমি বিশেষ করে আমি আমার আম্মাকে ফলো করছি এবং আমার মেয়েটাও সেম অনেকটাই ওর মায়ের মতনটা হয়েছে, অনেক কাজে ফলো করে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই স্বাদ মনে রাখার মতো কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করতে পারেন। তো এখন আমগুলো সিদ্ধ করে নিচ্ছি, নেওয়ার পর একটু ঠান্ডা হয়েছে, তারপরে সবগুলোকে চটকে নিব। চটকে নিয়ে আমের আঁশ থাকে, আঁশগুলো জালির মধ্যে থাকবে আর নিচে মাংসগুলো পড়ে যাবে। তো রসটা নিয়ে নিচ্ছি। খুব সহজেই করা যায়। আর এখন তো যেহেতু ইন্টারনেটের যুগ আসছে, এখন অনেকে পিছিয়ে নেই, এগিয়ে যাচ্ছে। অনেক রেসিপি দেখিয়ে দেখে শিখতেছে। আমার থেকে অনেক রেসিপি অনেকেই শিখে আমাকে কমেন্ট করে জানায় এবং আমাকে ছবি তুলে পাঠায়। আমার কাছে খুব ভালোই লাগে। দেশ এবং দেশের বাইরে অনেকেই আমার রেসিপি দেখে শিখতে পারতেছে, আমার এটা অনেক ভালো লাগে। তো জাল ধরানোর আগেই চিনি দিয়ে দিব, সব উপকরণ একসাথেই দিয়ে দিব। আহামরি অনেকটা যে কষ্ট লাগবে তা না, খুব সহজেই করা যায়। লবণ দিয়ে দিলাম। আমসত্ত্ব তৈরি করতে কোনো কষ্ট না, কোনো ধরনের কষ্ট না। একটু চুলার নিচে রেখেও করা যায় এবং রোদ থাকতে রোদ রোদেও দেওয়া যায়। দিয়ে দিব একটু ফুড কালার। এই কালারটা খাবারের কালার, আপনারা আবার রঙের কালার দিয়েন না। দিয়ে দিলাম শুকনা মরিচ।
চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, শুকনা মরিচ কাঁচাটাই আমি একটু বেটে নিয়েছি কিংবা ব্লেন্ড করে নিতে পারেন, টেলে নেই নেই একদম শুকনা কাঁচাটাই নিয়েছি, যেটা আর কি ভাজাটা ভাজাটা ছাড়াই নিয়েছি। বেশ পরিমাণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু জিরা ফাঁকি, তারপরে দিয়ে দিব একটু পাঁচফোড়ন, একটু স্মেলটা ভালো আসবে। আপনারা স্কিপও করতে পারেন পাঁচফোড়নটা, যেহেতু আমি পাঁচফোড়নটা ভালো লাগে সেজন্য দিয়ে দিছি। তারপরে একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। যখন একটা ঘন স্টেপে তৈরি হয়ে আসবে তখনই বুঝতে হবে যে না হয়েছে, একটু সময় নিয়ে করতে হবে। তারপর বড় একটা ছেনির মধ্যে তেল নিয়ে নিলাম, নিয়ে পোড়া ছেনিটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে এইটার মধ্যেই আমি আমসত্ত্বগুলো তৈরি করব। ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পরে এখন সেই ছেনির মধ্যে আমের যে মিশ্রণটা সেটা ঢেলে দিলাম। সবগুলোই দিয়েছি, বেশি না, অনেকগুলো না। তারপরে সুন্দর করে চারপাশে দিয়ে রেখে দিব। রোদ্রেও শুকায় নিতে পারেন, ফ্যানের বাতাসে শুকাবে এবং চুলার নিচেও শুকাবে। সবচেয়ে বেস্ট রোদে শুকানোটা। যারা রৌদ্র পায় না তারা কি করবে, চুলার নিচে দিলে হয়। তো মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কি সুন্দর হয়েছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। এইভাবে বানালে সারা বছর ভালো থাকবে, নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং আপনার পরিবারের বাইরে থাকে তাদের জন্য এভাবে তৈরি করে পাঠাইও দিতে পারেন। আমার মতো করে তৈরি করে খুব সহজেই কিন্তু তৈরি করা যায় আমসত্ত্ব। রোদ্রেও ঝামেলা লাগে না। আমি তো রোদ্রে ঝামেলা ছাড়াই আমসত্ত্ব তৈরি করছি, কারণ বৃষ্টি ছিল, রৌদ্র ছিল না। আমি চুলার নিচে ফ্যানের নিচে দিয়েই আমার দুই থেকে তিন দিন লাগছে শুকাইতে, বাস। আর রোদ্রে দিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু রোদ না থাকলে কিছু করার নেই। কাঁচা আমের আমসত্ত্ব রৌদ্র দেওয়া ছাড়াই বছর জুড়ে থাকবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো খেয়েই ফেলছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেকগুলো আমসত্ত্ব হয়েছে এখানে। তো আপনারা তো দেখতেই পারলেন কি সুন্দর একটা কালারও চলে আসে, দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। যে জিনিস দেখতে সুন্দর হয় সেই জিনিস খেতেও কিন্তু মজা লাগে। তো আপনারা এভাবে তৈরি করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন, খেতে পারেন। আর যাদের হাই প্রেশার আছে তারাও একটু একটু করে খেতে পারেন।